আমাদের প্রত্যেকের উচিত রোল অন ব্যবহার করা। কেন জানেন? কারণ আমরা প্রত্যেকেই যখন বাইরে বের হই, সেজে গুজে বের হই, একটা সময় পর কিন্তু আমাদের শরীর ঘামতে শুরু করে। তারপর আমাদের দুই বগলের নিচে এমন একটা বিশ্রী দুর্গন্ধ সৃষ্টি হয়, যে দুর্গন্ধটা কিন্তু আমরা নিজেরাই অপছন্দ করা শুরু করি। তাহলে ভাবুন, অন্য সকল মানুষের কাছে গেলেও কিন্তু আমাদের একটা আত্মবিশ্বাসের অভাব সৃষ্টি হয়, একটা আমাদের নিজেদের মধ্যে সংকোচ সৃষ্টি হয়। কে কি মনে করতেছে, আমার এই দুর্গন্ধটা আমি সহ্য করতে পারতেছি না, আরেকজন কীভাবে সহ্য করতেছে। এজন্য কিন্তু রোল অনগুলো ব্যবহার করা উচিত। রোল অনগুলো ব্যবহার করলে আমাদের শরীরের যেমন দুর্গন্ধ মানুষের কাছে যায় না, নিজেকে অনেক ভালো লাগে এবং নিজেকে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করা হয়। আর শরীরে ব্যাকটেরিয়া জনিত যে সমস্যাগুলো আছে এগুলোও কিন্তু হয় না। সব মিলে কিন্তু আপনারা যে কোনো কোম্পানির রোল অন ব্যবহার করতে পারেন আপনাদের বগলের যে দুর্গন্ধটা, বিশ্রী দুর্গন্ধ, এই দুর্গন্ধ দূর করার জন্য। সকলকে ধন্যবাদ।